এক সময় মনে হতো সব সম্পর্ক রক্ষা করা দরকার, যেন ভালো থাকাটাই শুধু তখনকার লক্ষ্য ছিল না, সবাইকে খুশি রাখাটাই যেন জীবনের একমাত্র সাধনা। তখন বুঝিনি নিজের ভেতরের শান্তিটাও একটা সম্পর্ক। নিজেকে সম্মান না দিলে অন্য কারোর সঙ্গেও মানিয়ে চলা খুব ক্লান্তি বাড়ায়। আজ আমি আর সেই মানুষটা নই যে নিজেকে বারবার ছোট করে কেবল ভালো মানুষ হবার চেষ্টা করব। আজ আমি শিখেছি সব হাসি মুখই আন্তরিকতা নয়, আজ সব অপমানই সব অপমান হয় না, আর সব সম্পর্ক টিকিয়ে রাখাও দায়িত্ব না। কিছু কিছু সম্পর্ক শুধু অভ্যাসের নামে জমে থাকা বিষ, যেখানে ভালোবাসার চেয়ে বেশি হালকা অপমান, নিঃশব্দ বিচার, আর কিছু সম্পর্ক শুধুই অভ্যাসের নামে জমে থাকা বিষ। আজ আর কষ্ট পাই না সেই আত্মীয়ের কথায় যিনি সামনে প্রশংসা করে পিছনে বিদ্রুপ করেন। আজ আর ভেঙে পড়ি না সেই বন্ধুর অবহেলায় যে নিজের গল্প বলার সময় আমাকে মনে করত। আজ আর তাদের দূরত্ব রেখে দিই, কারও ক্ষতি না করে নিজেকে বাঁচিয়ে তাদেরকে দূরত্বে রেখে দিই। যাদের ভালোবাসা ছিল সুবিধা নির্ভর, যারা খোঁজ নেয় কেবল নিজেদের দরকারে, তাদের জন্য নেই কোনো অভিযোগ, নেই কোনো প্রমাণ দেওয়ার তাড়াও, শুধু একটুখানি চুপচাপ বিদায়। যা বলা তা এই নীরবতাই বলে দেয়। এখন আমি সম্পর্ক রাখি শুধু সেখানে যেখানে সম্মান পাই, পারস্পরিক বোঝাপড়া পাই, আর অন্তত কিছুটা স্থায়িত্ব থাকে। কেউ কেউ ভাবতে পারে আমি অহংকারী হয়েছি, আসলে আমি কেবল নিজেকে গুরুত্ব দিতে শিখেছি। যারা পাশে থেকেও পাশে ছিল না, যারা প্রিয় মুখ হয়ে উঠেও প্রয়োজনে দূরে সরে গেছে, তাদের নিয়ে আর ভাবি না। জীবনটা ছোট, নিজের ভেতরের শান্তি যদি রাখতে না পারি তাহলে হাজার সম্পর্ক অসাড় হয়ে যায়। সব সম্পর্ক বাঁচাতে হয় না, সব মানুষকে বোঝাতে হয় না, কিছু কিছু মানুষকে কেবল ভদ্র নীরবতায় বিদায় দিতে হয় নিজের ভালো থাকার জন্য। এটাই এখন আমার সিদ্ধান্ত। আমি আর সবাইকে বাঁচাতে গিয়ে নিজেকে পোড়াবো না। আমার শান্তি, আমার মূল্য, আমার হৃদয় এইবার আমি নিজেই আগলে রাখবো। কথাগুলো শুনে হয়তো অনেকে অবাক হচ্ছেন, কিন্তু অবাক হওয়ার কিছু নাই, এটাই এখন বাস্তব। আসলে রান্না করতে করতে এই কথাগুলো মনে হলো। এইটা আমি অবশ্য ফেসবুকে স্ক্রল করতে করতে পেয়েছিলাম, পড়েছিলাম, কথাটা খুব মনে ধরছে। আজকে ভিডিওর কথা বলতে গিয়ে এই কথাগুলো খুব মনে চলে আসলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে আমার কাজের ফাঁকে এই কথাগুলো শেয়ার করা, এটা শুধু কিন্তু আমি একা নারী আমার মনের কথা না, আমি জানি এরকম আমার এই কথার সাথে অনেকেই হয়তো বলবেন ইয়েস you R right. তো যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগছে, আমার আজকের কথাগুলো অন্তত কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে সারাদিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, অবশ্যই দেখা হবে কমেন্টে।